অপহৃত ছাত্রীকে উদ্ধারের দাবিতে যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে সড়ক অবরোধ বিদ্যালয়ের পড়ুয়াদের। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকায় সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রীকে বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার সময় সোনামুড়ার এনসি নগর এলাকায় হুমায়ুন কবির সহ বেশ কয়েকজন যুবক অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময় ওই ছাত্রীর পরিবারের পক্ষ থেকে যাত্রাপুর থানায় অভিযুক্ত হুমায়ুন কবিরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। কিন্তু ঘটনার পর বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও পুলিশ অভিযুক্ত হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করতে পারেনি। এমনকি ওই ছাত্রীকে উদ্ধার করতে ব্যর্থ হয়েছে পুলিশ। অভিযোগ, যাত্রাপুর থানার পুলিশ উল্টো ওই ছাত্রীর পরিবারের লোকজনদের হয়রানি করছেন। অবশেষে শুক্রবার দুপুরে বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা সোনামুড়া কাঁঠালিয়া সড়ক অবরোধে বসে। অবরোধকারীদের দাবি, অভিযুক্তকে সহসাই গ্রেপ্তার করে ওই ছাত্রীকে উদ্ধার করতে হবে। সড়ক অবরোধের খবর পেয়ে ছুটে যান যাত্রাপুর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সড়ক অবরোধকারীদের সাথে দীর্ঘ সময় আলোচনা করে সড়ক অবরোধ মুক্ত করতে ব্যর্থ হয়। সড়ক অবরোধকারীদের দাবি, অভিযুক্তকে গ্রেপ্তার করে নাবালিকা ছাত্রীকে উদ্ধার করতে হবে।
আজকে তেরো বছরের শিশু একটা কিডন্যাপ হয়েছে, প্রশাসনের ভূমিকা এটা। আজকে তিন দিন কোনো ভূমিকা নিচ্ছে না, আজকে আবার তিন দিনের টাইম নিছে, রবিবার পর্যন্ত। কেন এটা আমরা অল ভারতবর্ষের কাছে, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার কাছে এটা আমরা বিচার চাই।
কারণ যাইতেছিল এনসি নগরের তিনজন ছেলে আইয়া তাদের লয়ে গেছে গাড়ি ছুটাইয়া। পরে প্রশাসনের আজকে দুদিন হয়ে গেছে, অন্য বাড়ি লয়ে গেছে না।
তো এখন তোমরা কি চাও?
আমরা চাই তাদের তাড়িয়ে দেয়।